গেরামের মাইয়ারা যন শহরে সি ফুড না খাইতে পারে, তখন হুরিত্তুন কাঁকড়া ধরি সি ফুড বানায়। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আঁই আন্না গুইন আছি ভালাই। সকালবেলা উডি যেটা সকালবেলার হত্তে দিনকার রুটিন চা বইয়ে দিছি। ইয়েন দি আঁই কোগ্গা ফাঁচ ফুরুনরে বাজি করি লইয়ের, কিল্লা আইজ্জা কত চাইলতার আচার দিমের গনি। আর আবার কাইল্লা দুহিডা রই গেছে, তো ইগুনো আইজ্জা খানা অইবো, আইজ্জা সকালবেলার নাস্তা অইবো। দুহিডা, চা, তারপরে বিস্কুট। বাবুরে বাবু, বিশ্বাস করতেন না, কাইল্লা এক্কান জিনিস রেকর্ড করছি, কাইল্লা হারা দিনও দুধ চা খানা অয় ন। তাই যে সকালবেলা বাবুরে দৌড়াদৌড়ি করি উড়িয়ে চা বানাই দিছি, কিল্লা আঁর মা যদি আবার উড়ি টক্কর করি আবার লাল চা বইয়ে দেয়, তাহলে তাই যে আর দুধ চা খানা অইতো না। তো ইয়েন দি আবার চলি আইছি টক্কর করি, তয় তরকারিগিন কুড়ি লইতাম। তাই যে রান্দা অইবো ওরগনি সই দি, আলু দি, তারপর অইবো ওরগনি লাল শাক। আঁর কাছে আবার বরাবরই বুঝিনি, শীতকালে সই, কফি, শীতকালে তরকারি খাইতে মেলা হোয়াদ লাগে। আবার ডুলা তরকারি আঁর কাছে এত ভালা লাগে না, তবে ডুলারে এক্কানা বাজি করলে বেশি ভালা লাগে। আঁর মারে কইতেছি, "গো মা, আইজ লাল শাক ইগিন রাইনতাম না, বাজি করমু।" আঁর মা কয়, "না রে বাবা, আইজ লাল শাক ইগিন একদম টকটকিয়া লাল ইগিন রান্ধ, রাইনলে এক্কারি ভালা লাগবো, খাইতেও ভালা লাগবো, তোরাও খাইবি।" তখন কি আর মা যেন কইছি, তাই যে কই রান্ধুম। তাই এন্দি লাল শাক ইগিনরে ছোট ছোট করি টুকরা টুকরা করি লই, বিশ্বাস করতেন না, এত সুন্দর লাল লাল, আসলেই কিন্তু মনে হয় যে ইগিন এক্কারি অনে নগদে খেতেত্তুন উড়াই আনছে দেশি শাক। ইয়ার হরে দেয় এন্দি টমাটো, কাঁচা মরিচ, ধইন্যা হাতা ইগিনও কুড়ি লইয়ের। শীতকালীন যদি ইগিন ন অয়, তাইলে তো আর তরকারি তো হোয়াদ বাড়ে না, বুঝিনি। ধইন্যা হাতা ন দিলে তো তরকারির হোয়াদ মনে হয় যে আর কিছু থান যায় না। তাই এন্দি বই বই কুটতেছি আর আঁর বইনজি কইতেছে, "আন্টি কদ্দুর আইজ্জা ইয়া করুমের গনি, বানানি বানাইম গনি, কি দি বানাইবি?" তো মুলা দি বানাইম আর মসি দি বানাইম। তো কই বইনজি বানাও গনি, আঁর বইনজি আবার কলেজত্তুন আইলে হেতি আঙ্গরে দুপুরবেলা অইলে একটা না একটা বানাই খাবায়। ইয়েন্দি ধইন্যা কাঁচামরিচ হেজিগিন কুটতেছি, আর বিশ্বাস করতে না, হানে ইগিন ধরি, হানে ইগিনে মনে হয় যে রাত কাড়ি লই যায়, এত ঠান্ডা যে লাগতেছে। সকালবেলা যদি কদ্দুর গরম আনি অইতো মনে হয় যে ভালা লাগতো, বাবুরে কে কে গরম আনি করি দিব। তো ইয়েন্দি আবার আচারও কদ্দুর ফাঁকা লাইমের গনি। ইয়েন্দি মাছ ভাজি বইয়ে দিছি, তবে আঁই ফ্রিজত্তুন মাছ লইছি দিন বুঝিনি, মাছ ইগিন ছোট ছোট হয়ে গেছে, কতক্ষণে ছোট ছোট মাছ ইগিন দেখছি আর খেয়াল করি না। তো কি এরম যা লইয়ে লাইছি আবার হাইত্তাম না ভিজাইতাম। তো ছোট ছোট মাছ ইগিনে ভাজি করি এলাইয়ের। আবার ছোট অইলে কি অইছে বুঝিনি, ইগিনের আবার হোয়াদ আছে। এক ছোট তরকারি, বড় মাছ রাইনলে বুঝিনি এত হোয়াদ অয় না, কিন্তু ইগিন দি রাইনলে হোয়াদ অয়। আঁই আবার মাছরে বুঝিনি কড়কড়িয়া করি ভাজি করি না, আঁর কাছে মনে হয় যে তরকারির মাইদন কি এর কড়কড়িয়া করি মাছ দে, মাছ এক্কানা অইবা আড়া ভাজা, তো অইলে না তরকারিত এক্কানা হাই দোয়া দয়। তো ইয়েন্দি আঁই মাছরে ভাজি করি লেছি কি লাঙ্গত আবার মাছ ভাজি ছাড়া কারগো চলতো না, মাছ ভাজি লাগবে। তো ইয়েন্দি এবার আঁই ডুলা ছড়াই দিম, তাই অল্প করি কদ্দুর হেজ দি দিছি। অনেকে কয় মাডি চুলার মাইন্দে রাইনলে হোয়াদ অয়, ইগো বইন হোয়াদ তো, কিন্তু রাইনতে তো কত কষ্ট, যেতাও গ্যাস আছে, হেতাগো তো এত কষ্ট না, হাজাই গোজাই রান্ধি ছড়াই দিলে এত কষ্ট হয় না। তবে বিশেষ করে আমরা অন যা রান্দা রান্ধি চুলার মধ্যে হিয়ার হরে আর আঙ্গো চুলাত আর আন হইতো না, গ্যাসে রান্ধ হইব। আসলে চুলার মধ্যে শীতকালে বিশেষ করে রাঁধতে বেশি কষ্ট লাগে। তো আঁই এন্দি ডুল্লা ছড়াই দিছি এরগুনি। আঁই আবার বুঝি না শাক তরকারির মধ্যে জিরা দি না। অনেকে শাক তরকারি জিরা দেয়, আঁর কাছে ভালা লাগে না, জিরার একটা গন্ধ কাই, রুন বাড়াই দি। তাই ডুল্লার মধ্যে রুন বাড়াই দিছি এরগুনি, একদম টকটকিয়া করি মরিচ দিছি। আবার শাক তরকারির মধ্যে জাল ন অইলে এই শাক খাই মজা আছে নি? তো ইনা শাক খাই মুক্তাতে, শরীরও গরম অয়। তাই মশলা ইগিনের মধ্যে কদ্দুর হানি দি লইছি, হানি দি এবার ইগিনটাই জোশ করি লইছি, জোশ করি এবার আঁই এর মধ্যে ডুলা বেগিন দিয়া লাইয়ুম। ডুল্লা ইগিন রাইনতে রাইনতে এক কথা মনে অইছে, আন্নাগো মনে আছে নি কে জানে, আঙ্গো আগে ছোড কালে আঙ্গো ডুল্লা রাইনলে আমরা ছোড থাকতে, এক্কান আঙ্গো মারা রান্ধি আঙ্গরে জোল দি ভাত দিত, কই যে ইগিন অইছে রক্ত টকটকিয়া করি দিত। অনকার হোলাইন্তে ইগিন বুঝে না, ইগিন খায় না, হেতারা শুধু মোরগে চিনে, গোস্তই চিনে। আগে আঙ্গরে জোল কদ্দুর দিয়ে এক্কান ডুল্লার জোল কদ্দুর দিলে আমরা ভাত খাই লিতাম। তো আঁই আনাগুলো কথা কইতে কইতে এন্দি আঁর ডুল্লা জোশ অই গেছে। এবার আঁই এক্কান এক্কান করি মাছ দিয়া লাইম, বেশি মাছ দিতাম না, কিল্লা আঙ্গো আবার দুই তরকারি যেহেতু অইবো, এক তরকারিতে এক রকমের মাছ দিলে মাছ অই যায় বেশি, বুঝিনি, খানা যায় না। আবার রাইতকে আবার বুঝিনি গ্যাসের মধ্যে না একটা না একটা করন লাগে হোলাইনের লাই। হেইটার লাই বেশি মাছ দিতাম ন, যা দিছি এটাও বউত, এইটা লইয়ে কিন্তু ঠেলা ঠেলিও খাইতো যাইলে। বিশেষ করি আঁইয়ে মাছ বেশি খাই, আঙ্গরে কেউ এত খাইতো চায় না, কিল্লা বেকের মুখে আবার রুচি বেশি, হেতারা আবার হোয়াইজ্জা টোগায়। আঁর এত আবার এত হোয়াইজ্জা লাগে না, আঁই এত ওই যেনে মনে করে হেনে খাই লাইতে পারি। তো ইয়ান দি আবার ছড়াই দিছি সই কফি, হেই হাইল্লার মধ্যে ছড়াই দিছি সই কফি। বিয়ার আগে মুখের মধ্যে রুচি ভালা আছিল বুঝি না, বিয়ার হরে যে হেতাগর লগে খাইতে খাইতে অন অভ্যাস সেরকম অই গেছে, কিচ্ছু করার নাই, অভ্যাসে থাকতে অইবো। এত হোয়াইজ্জা টোগাইলে এত মাইনষর লগে খাইয়ুম কেনে, বেকেরে তো মনে কয় হোয়াইজ্জা খাইতে, আঁর আর একলা ন তো। তো ইয়ার হরে ছড়াই দিছি এবার সই কফি। এন্দি সই কফি ছড়াইতে ছড়াইতে দে আঁর বইনজি মুলা টুলা কাড়ি লইছে, মুলা মুচি কাড়ি কিনে আবার বানাইও হেলাইছে এরগনি। হেতি আবার এক রকমের আচার দিত না, হেতি একসাথে তিন চাইর রকমের আচার দি বানাইবো। কইবো, "আন্টি তই না ভালা লাগে।" ইয়েন্দি আঁই হাতের বানানি চাইতে চাইতে মা আর ইয়েন্দি ইয়া সই কফি, সই কফি তো ন, সইও জোশ অই গেছে এরগনি। তাই কিন্তু এক্কানা কষাই, আঁর কাছে আবার মশলার মধ্যে কষাইলে লাগে। কষানি শেষে এবার আঁই সইর মধ্যে এবার হানি দিয়ে লাইম। হানি দিয়ে এবার ইয়েন্দি আঁর বইনজি দিছে এরগনি বানানি, আন্টি ধরেন বানানি খান, বইবে এবার খাইতেছি আর আগুন দিতেছি। জোল তো দিয়ে লাইছি এরগনি। এবার আস্তে করি এক্কানা লাড়িয়ে লাই। ওই ইয়েন্দি আবার টমেটো দিছি, কাঁচা মরিচও দিয়ে লাইছি এরগনি। এবার আস্তে আস্তে লাড়ি দি, নইলে মাছ ইগিন ভাঙ্গি যাইবো এরগনি। দেখছইন নি কালার ইগিন কত সুন্দর অইছে। এবার আঁই আরো কতক্ষণ আগুন দি কিন্তু জোশ করি লইম। আঁই কিন্তু আবার সবজি তরকারি এত মজাই না, আঁর কাছে মনে হয় যে সবজি তরকারি যত বেশি মজাইবো, এটার স্বাদটা নষ্ট অই যাইবো। এবার আঁই গোড়া দি ইগিনরে আরেক চুলাত দি দিছি। ইয়ার লগে দি আঁই তেলে কড়াইয়া বইয়ে দিছি আরুগ্গা। বইয়ে দি ইয়ান দি আঁই কদ্দুর আচার সাইলতা কইছি না, কাটছি, এই যে সাইলতার আচার দিম, উগ্গা সাইলতা কাডি লইছি। আঁর বইনজি ওই দিন আগে বুঝি না আমরা এই সাইলতা কেনে খাইতাম।
এইটার পিছনে ছোটোকালের অনেক কাহিনী আছে। ছোটোকালে যখন আমরা ছবি চাইতাম না শুক্রবারে আর শনিবারে, তখন আমরা কিতাম এক্কান করি আচার কদ্দুর বানাই, ইয়ার হরে লগে লগে করি খাই লাইতাম। আবার কিতাম যখন আমরা ছোটো থাকতে প্রাইমারি স্কুল বা মাদ্রাসা যাইতাম, তখন এই আচারআলা মামারা এক্কান করি রং দি বেশ, তখন আমরা এইগিন কিনি কিনি খাইতাম 2 টিয়া 5 টিয়ার করি। সেই স্বাদ অন আর হাই না, কোনা এমার হে হোয়াদ, আগের হোয়াদ চলে গেছে। তাই এনে মাইতেন কদ্দুর ফুড কালার দি দিয়ুম যেন একসার আচারআলা মামাগো মতন লাল টকটকে অয়। এক্কানা মরিচও দিছি যেন এক্কানা জাল জাল অয়। কিন্তু বেশি তেল তুলা দি নয়, কিল্লাই নগদে খাইয়েলান অইবো। ইয়েন দিয়া সই অই গেছে এরগনি। তাই ইগিনের মাইদেন এবার ধইন্যা হাতা বেশি করি দিম, ধইন্যা হাতা বেশি করি দিলে শীতকালীন তরকারিত এক্কানা ভালা লাগে। ইয়েন দিয়া আবার ইয়েন দিয়া আচারও লাড়ি দি হেরে হেরে। তো এবার বিশেষ মশলা দিতে অইবো। এবার আঁই ইয়ার মাঝে পাঁচফোড়ন দি দিছি কোগ্গা। কিল্লাই আচারর হোয়াদ তো অইছে পাঁচফোড়ন, এটা ন দিলে কি আর ভালা লাগে নি? তাই কোগ্গা পাঁচফোড়নও দি দিছি। ইনটা এক্কানা হুনা হুনা করি ভাজি করুম, ঝোল রাখতাম না, এক্কানা হুনা হুনা করি ভাজি করি এলাইয়ুম। আচারআলা মামারা তো ঝোল রাখতো, আঁই ঝোল রাখতাম না, এক্কানা হুনা করি এলাইয়ুম। ইয়েন দিয়া আবার চাইলতারে এক্কানা খুন্তি দি গুতাই চাইছি দে নরম অই গেছে, তার মানে কি আর আচারও অই গেছে এরগনি। তা আচারও চুলার উপরে থুই এবার আঁই সই কফি নামা লাইছি। এবার আঁই আচারও নামা লাইম, কিনলে আচার তো হুনা হুনা অই গেছে, আচারও প্রায় অই গেছে। আসলে আচার ইগিন দে বুঝিনি কত কথা মনে উঠে, সেই দিন আর কি ফিরে পাইম নি, কিচ্ছু করার নাই। আচার চাইয়ুম আর খাইয়ুম আর সেই দিনের কথা মনে করুম। তো ইয়েন দিয়ে আবার আঁর বইন ওই দিনে বুঝিনি হানজুনিয়া যায় আঁর বইন গিয়া, হিগে লেদা ছুটকি অই গেছে। হিগে যাই আইজে ইয়েন দি কাঁকড়া ইগুন ধরি আনছে, হেতি সি ফুড খাইবো। শহরে আইছে না সি ফুড হান যায়, গেরামে কি এসব সি ফুড টি ফুড এত হান যায় না। তো হেতি কি আরে কয় যে কাঁকড়া দিয়ে যে আমরা নিজেরাই ঘরে সি ফুড করুম। তো হেতিরা আঁর বইন জিসে কুড়ি কাড়ি ইয়েরা হেতিরা সি ফুড বানাইতে গেছে। গরিবের সি ফুড, তবে আঁই খাই না, বিশ্বাস করতাম না, হেতিরা আঁরে জোর করি খাবাইছে। আসলে অনেক মজা অইছে। আঁর মনে হয় যেতারা বানায় হেতাগো গিনিত্তন হোয়াদ অইছে। তবে হেতিরা আরেক্কান মিস্টেক করছে, হেতিরা ইছা মাছ দিতলে হেতিরা ভুলি গেছে। তো আনর কাছে গেরাইম্যা গরিবের সি ফুড কিরকম লাগছে? আঁর কাছে কিন্তু ভালাই লাগছে। গেরাইম্যা মাইন্যাগো বুদ্ধি বুঝছি নি। সি ফুড যদি কিনি ন খাইতে হারে, অন্তত হুরিত্তুন ধরি অইলেও এটা বানাই খাইতে অইবে। আসলে কাঁকড়াগুন দেখলে মনে হয় না যে ধরা, মনে হয় যে আসলে কিনা, বড় বড় আছিল। দেখতে কি যে লোভনীয় অইছে, আবার খাইতে অনেক মজা অইছে। তো ভিডিওগান এনে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন। আল্লাহ হাফেজ।